আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু ইউসুফ, কুমিল্লা জেলার এরিয়া সেলস ম্যানেজার হিসাবে ব্র্যাকে কর্মরত আছি। আমি আজকে আসছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার নরেন্দ্র গ্রামে। এখানে একটি সাইওয়াল বাছুর দেখতে পাচ্ছি। সাইওয়াল 257 নম্বর ক্রস বুলের বাছুর। বাছুরটি খুব সুন্দর হয়েছে, আর বাচ্চাটা লাল হয়েছে এবং তার সাথে তার মা, বাচ্চার মা গাভীটিও দেখা যাচ্ছে। আমাদের দাদা মানে খামারি দাদা আশুতোষ দা, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আশুতোষ দা, এটা আপনার এই বাচ্চাটা, এই যে দেখলাম বাচ্চাটা, বলেন আপনি বাচ্চাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা কোন কোম্পানির ফুল জানেন? ব্র্যাকের।
বাকের।
আচ্ছা, ব্র্যাক। বীজটা দিয়েছিল কে এই বীজটা?
আলমগীর ভাই।
আলমগীর ভাই। মানে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ আশুতোষ দাকে। আমাদের যে উনি যে মানে বাছুর পায়া খুবই সন্তুষ্ট। আমরা আশা করি যে মানে এই ধরনের বাছুর হলে আরও দিন দিন খামারিরা লাভবান হবেন। ধন্যবাদ আশুতোষ দাকে। আমাদের আলমগীর ভাই আমার সাথে আছেন, আলমগীর ভাইকেও ধন্যবাদ। এই ধরনের আমাদের এআই কর্মী ভাই আলমগীর ভাই, ওনাকেও ধন্যবাদ। উত্তর উত্তর যেন মানুষের উপকার করে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।